পরীক্ষার সঙ্গে সহযোগিতায় রামকৃষ্ণ আচার্যের মেয়ে বালিকা।
গুড মর্নিং বন্ধুরা, Happy with Banti vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আর এই তো আজকে রান্নাবান্না করব। আর এই দেখুন ঘর দোর পরিষ্কার, চান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে করব স্পেশাল একটা নতুন মাছ, নর্মালি খুব একটা খাওয়া দাওয়া হয় না, তো ওই মাছটাই করব, ফলুই মাছ। আপনারা কি বলেন জানি না, ফলুই মাছের বেগুন আলু দিয়ে ঝোল। আর এটা খেতে খুব সুন্দর হয় এই মাছটা, একটু কাটা থাকে তো। একটু মামার বাড়ি দিয়ে ঘুরে ওখানেই চান টান করে চলে এসছে। আর এই মেয়ে বসে আছে চান টান করে, আর আমিও রেডি, রান্নাবান্না করবো। জাস্ট একটা ঝোল করবো, ভাত হয়ে গেছে, ঝোলটা করবো। আজকে এটা ভালো।
আইটেমগুলো দেখে কি হয়েছে। বন্ধুরা আমাকে একটু দেখাবে, হ্যাঁ, বিউটিটা অন করে কি কি আছে দেখে নিই। শুক্তো দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, শুক্তো, চচ্চড়ি আর এঁচোড় চিংড়ি, আর এটা হচ্ছে ফলুই মাছের ঝোল, যেটা আমি রান্না করেছিলাম। তাহলে চলুন খাওয়া দাওয়াটা।
নমস্কার। নিকনের পক্ষ থেকে এলাকার প্রত্যেকটি মানুষকে জানাই আমাদের বসন্তের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং স্বাধীনতা সংঘের সহযোগিতায় রামকৃষ্ণ আচার্য বালিকা আয়োজন করেছে এক বসন্ত উৎসব। সেই উপলক্ষে নিকনের এই পদযাত্রা বেরিয়ে এলো আপনাদের এগিয়ে।
ওকে যেন বিয়ের জন্য সম্বন্ধ দেখতে এসছে লোকে।
না না,
এখনই বিয়ে দিতে পারবো না তোকে, কেউ নেবে না, তো চিন্তা নেই, চলে এসেছে বস।
পাপাই মুখ দেখাও, হাই বলো, ভালো করে বলো, ঘুরে বসো দিকে, মুখটা দেখাও, ঠিক করে বসো।
গুড ইভিনিং বন্ধুরা। আর এই দেখুন নিয়ে বসে পড়েছি চা। চাটা মেয়ে করে দিল।
নাও না,
আর ও এখন গেছে পড়তে, পড়তে বলতে পড়া আছে, ও পড়াই করছে। আর ভাবলাম একটু আপনাদের সঙ্গে দেখা করে নিই সন্ধেবেলাটা। আর আজকে আপনার দাদা কাছ থেকে এই জাস্ট ফিরলো, আর ফিরলেই বিকেলবেলা আমরা একটু চা নিয়ে বসে পড়েছি। এখন বেশ মোটামুটি হ্যাঁ
ডবল ডিউটি হলো না, নাইট ডিউটি করে কালকে ভোরে ঢুকেছি 3:30টার সময়, আর আজকে তোমার সকালে ডিউটি হলো।
সকাল থেকে এই বিকেলবেলায় ফিরলো,
দেখুন ফ্রেন্ড, ছেলে আমার গেম খেলছে, গেমে ব্যস্ত। মেয়ে ক্যামেরার সামনে ভয়, মানে ক্যামেরার সামনে লজ্জাতে আসবে না, লজ্জাতে আসবে না। আর এরকম সময় ইনস্টাগ্রাম ফিনস্টাগ্রাম সব খুলে বসেছিস, আলাদা ঘরে গিয়ে নিজের ফটো ফটো দিয়ে ইনস্টাগ্রামে শেয়ার করা ফেয়ার করা সবই, কিন্তু ব্লগে আসতে চাইবে না।
কিন্তু ব্লগে আসতে চায় না।
হ্যাঁ, কিন্তু তা নয় বন্ধুরা, মানে অ্যাকচুয়ালি আমার অ্যাটিটিউডটাই ঠিক ওরকম, মানে আপনারা মনে করবেন হয়তো চোখ ফোখ মিলিয়ে কথাবার্তা বলে, হ্যাঁ, কিন্তু তা নয় কিন্তু।
মোটা লোক এটা, একটা মোটা লোক এটা।
হ্যাঁ,
এখনো অহংকার হওয়ার মতো কিছুই হয়নি সত্যি কথা বলতে।
আশা করি আমরা কেউ বুঝতেও, আমরা নিজেরাও বুঝতে পারি না, কিন্তু যেহেতু রিফ্লেক্সে আমার নিজের হয়তো ফটো ক্যামেরার দিকে তাকিয়ে নিজের যখন দেখি তখন হয়তো নিজেরই খারাপ লাগে যে হয়তো আমাকে দেখে আপনারা অনেকটা অহংকারী ভাববেন হয়তো, কিন্তু বাস্তবিক তাই নয়।
ক্যামেরার দিকে তাকাবে, ক্যামেরার দিকে তাকাবে সবসময়। এখন এসব চলবে,
টাইম হচ্ছে টি, মানে চা টাইম হচ্ছে, হয়তো ইভিনিং চা খাওয়া খাচ্ছেন, ইভিনিং টি খাচ্ছেন হয়তো। দেখুন আপনারা অনেকদিন পরে সময় পেয়েছি, আমি আপনার দিদি ভাই, এই যে আমার ছেলে পাপাই বসে গেম খেলছে।
পাপাই বলো না, স্বস্তিক বলো।
আচ্ছা স্বস্তিক, স্বস্তিক ওর ভালো নাম হচ্ছে স্বস্তিক, স্বস্তিক দাস, ভালো নাম হচ্ছে স্বস্তিক দাস।
ওইটি ওই বলা পছন্দ করে,
আর আমরা ঘরে ওকে পাপাই বলে ডাকি। ছেলে খুব ভালো, মেয়েও আমার খুব ভালো, কিন্তু মেয়ে একটু খুব বেশি রাগী, ওর নাকটা মোটা হয়ে গেছে, মানে এত রাগ করে করতে করতে রাগ নাকটাই মোটা হয়ে গেছে।
রাগ বেশি। রাগ করলে নাক মোটা হয় যত।
আর বাবা মা বললে আমার উপর চিল্লায়, আমার উপর চিল্লায়,
হ্যাঁ, বাবা মা বলে
কি করে দিদি, কি করে বলে দাও, তুমি বলো তোমারটা, মুখটা দেখাও।
বিরক্ত, ভেরি বিরক্ত, প্রচুর বেশি বিরক্ত, গালাগালি,
দিদি কিরম, বাবা মা তোর সঙ্গে বকলে দিদি কি বলে তোকে, তোর ওপর কি করে দেখে বল, তাকিয়ে বল,
রাগে আমার উপর
তাকিয়ে, এদিকে তাকিয়ে,
তাকিয়ে বলো।
রাগ রেগে যায় আমার উপর, প্রচুর ঝগড়া করে আমার সঙ্গে। আর গাল
আজকে দুপুরেও একটু বকাবকি করলাম মেয়েটাকে। আসলে না এত রাগ ওর, তার মধ্যে আমার বদমাশি অতিরিক্ত করে, আবার ওই রাগ দেখায়, যার জন্য একটু ঝুট ঝামেলাটা বেশি হয়।
তোমার গলাটা ফাঁকা ফাঁকা লাগে। মানে পরশু দিনে বোধ হয় 8 তারিখ 9 তারিখ, 9 তারিখে আমাদের ফ্ল্যাটে একজনের মেয়ের বিয়ে আছে,
বিয়ে আছে, তো বলি সাতটা নিতে হবে।
তো কালকে একটা দিন সময়, তাই তো, তার তো জোগাড় করতে হবে জিনিসপত্র।
হ্যাঁ তোর জোর করবো, যাবো কিনতে কাটতে যাবো, একটু কেনাকাটি আছে, যাবো যাবো গেছিলাম, আবার যাবো। বিয়ের কেনাকাটি তো বুঝতেই পারছেন, কিনে কিনে শেষ হয় না, তো যাই হোক আবার যাবো, কালকেই যাবো, বেরোবো। তো যখন যাবো আপনাদের মার্কেটে নিয়ে যাবো, ফুলশয্যার ওই বিছানা সব কিছু কিনতে যাবো আর কি। তো ইচ্ছা আছে আপনাদেরকেও নিয়ে যাওয়ার, তাহলে কালকে আবার যাবো যখন আপনাদেরকে নিয়ে যাব। মামাদের এখানকার যে মার্কেটটা, বিছনা বালিশ এখানে হয়, সেই মার্কেটে নিয়ে যাবো, আর ওখানে গদি তৈরি করাবো, তো সেসবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর কালকে মোটামুটি সকালবেলায় যাওয়ার ইচ্ছা আছে না গো?
হুম।
সকালবেলা যাবো, তারপরে মার্কেট বন্ধ হয়ে যাবে, তো ওই জন্য কালকে খোলা পাবো আদৌ? আজকে চলে গেলাম, আজকে আমার শরীরটা পুরো ভালো ছিল না যে যাবো।